হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল WB private টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা নবম শ্রেণীর বাংলা যে তোমাদের দাম গল্প রয়েছে নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত, এই গল্পের সমস্ত রকম ছোট এবং বড় প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। দেখো, তোমাদের এমসিকিউ প্রশ্ন রয়েছে। এক একটা বলছে, গল্প কথক তার বক্তৃতায় রবীন্দ্রনাথের উক্তি ব্যবহার করেছিলেন। অপশন নাম্বার ডি সঠিক উত্তর হবে 12টি। নেক্সট প্রশ্ন, গল্প কথক ইংরেজি কোটেশন যার নামে চালিয়েছিলেন? সঠিক উত্তর হবে option number C George Bernard Shaw, option number C হবে। নেক্সট প্রশ্ন, পরেরটা বলছে তিনের দাগের প্রশ্ন, কথককে যে নামে অঙ্কের শিক্ষক ডেকেছিলেন? সঠিক উত্তর হবে option number B Sukumar. Next প্রশ্ন চারেরটা, সেই কুবেরের ভান্ডারকে ধরে দিয়েও যাওয়া পাওয়া যায় না। সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি ক্ষমা। নেক্সট প্রশ্ন পাঁচেরটা, স্কুলে কি বিভীষিকায় যে ছিলেন? স্কুলে বিভীষিকা ছিলেন ভদ্রলোক, অপশন নাম্বার সি। নেক্সট প্রশ্ন, মাস্টারমশাই যে বিষয় পড়াতেন? অঙ্ক, অপশন নাম্বার বি। বলছে খসখস করে ঝড়ের গতিতে এগিয়ে চলতো, অপশন নাম্বার বি সঠিক উত্তর হবে খড়ি। আটের দাগের প্রশ্ন, মাস্টারমশাই ছবির মতো সাজিয়ে দিতেন অঙ্ক, অপশন নাম্বার সি সঠিক উত্তর হবে। নেক্সট প্রশ্ন পরেরটা, পৃথিবীতে যত ড্যাশ ছিল সব যেন ওর মুখস্থ, কি? অঙ্ক, সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি। নেক্সট প্রশ্ন বলছে দশেরটা, প্লুটোর দোরগোড়ায় লেখা ছিল? সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, যে অঙ্ক জানে না এখানে তার প্রবেশ নিষেধ। 10 নম্বর প্রশ্ন, সুকুমার তার মাস্টারমশাইকে নিয়ে গল্প লিখে পত্রিকা সম্পাদকের কাছ থেকে পেয়েছিল 10 টাকা, অপশন নাম্বার এ সঠিক উত্তর হবে। 12 দাগের প্রশ্ন বলছে যে কলকাতা থেকে কেউ বাইরে গেলে সংবর্ধনা মেলে, সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, বলছে রাজোচিত। নেক্সট প্রশ্ন বলছে 13 দাগের প্রশ্ন, সভায় জাঁকিয়ে বক্তৃতা করা গেল, সভাটি ছিল? অপশন নাম্বার বি সঠিক উত্তর হবে বাংলার এক বলছে প্রত্যন্ত গ্রামের কলেজে। 14 নম্বর প্রশ্ন, গাধা পিটিয়ে ঘোড়া করতে গেলে গাধাটাই পঞ্চস্ত পায়, এখানে পঞ্চসত্য শব্দের অর্থ মৃত্যু, অপশন নাম্বার সি সঠিক উত্তর হবে। 15 দাগের প্রশ্ন, কার একটা ইংরেজি কোটেশন চালিয়ে দিলুম নামে?
সঠিক উত্তর হবে অপশন নাম্বার ডি, বার্নার্ড শয়ের নামে। 16 দাগের প্রশ্ন, সুকুমার পেশায় ছিলেন সাংবাদিক। অপশন নাম্বার ডি সঠিক উত্তর হবে। 17 দাগের প্রশ্ন বলছে MA pass করার পরেও সুকুমার দুঃস্বপ্ন দেখতেন। অপশন নাম্বার এ সঠিক উত্তর হবে, পরীক্ষায় অঙ্ক না মেলার। 18 দাগের প্রশ্ন বলছে যে অঙ্কে যারা 100-র মধ্যে 100 পায় তারা, সঠিক উত্তর হবে অপশন নাম্বার ডি, ওর ভয়ে তটস্থ হয়ে থাকতো। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে 19 নাম্বার, কাঁদবার জো ছিল না, এই কাঁদবার উপায় না থাকার কারণ? সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, কাঁদলে মাস্টার মশাই আরো ক্ষিপ্ত হয়ে উঠবেন। 20 দাগের প্রশ্ন বলছে সে স্বর্গের চাইতে ড্যাশ যোজন দূরে থাকায় আমরা নিরাপদ বোধ করতুম। সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, লক্ষ্য। 21 নাম্বার প্রশ্ন, পত্রিকা থেকে ফরমাস এসেছিল। সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ, ছেলেবেলার গল্প লেখার। 22 নাম্বার প্রশ্ন, ছবিটা যা ফুটলো তা, সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ, উজ্জ্বল নয়। 23 নাম্বার প্রশ্ন, গাধা পিটিয়ে করতে ড্যাশ গেলে গাধাটাই পঞ্চস্থ হবে। এটা হবে সঠিক উত্তর অপশন নাম্বার সি, ঘোড়া। নেক্সট প্রশ্ন, পত্রিকা কর্তৃপক্ষ গল্প লেখার দক্ষিণা দিয়েছিল 10 টাকা। অপশন নাম্বার বি, এখানকার চড়ুই পাখি ও সেখানে সম্মান পায়। এটা হবে অপশন নাম্বার এ, রাজহংসের। এরপর হচ্ছে দেখো এক কথায় উত্তর, অতি সংক্ষিপ্ত প্রশ্ন। বলছে MA pass করার পরেও স্বপ্ন দেখছি, কে কি স্বপ্ন দেখেছেন? গল্পকথক সুকুমার স্বপ্ন দেখেছিল পরীক্ষার শেষ ঘন্টা আসন্ন, তবু অঙ্ক মিলছে না, আর মাস্টারমশাই আগুন ঝরা চোখে তাকিয়ে আছেন। এরপর হচ্ছে পরের প্রশ্ন, তাহলে নির্ভয়ে লিখতে পারি, কথকের এই নির্ভয়তার কারণ কি? পত্রিকাটি পাঠক সংখ্যা সীমিত হওয়া কথকের আত্মকথা অন্য কারো কাছে স্পর্ধার মনে হবে না, এই ভেবেই তিনি নির্ভয়ে লিখেছিলেন। নেক্সট প্রশ্ন তিনেরটা বলছে যে গাধা পিটিয়ে ঘোড়া করতে গেলে গাধাটাই প্রশস্ত পায়। প্রশস্ত বলতে কি কি বোঝানো হয়েছে? বলছে এখানে গাধা প্রশস্ত বলতে দুর্বল ছাত্রদের সামান্য সম্ভাবনাটুকুও অপমৃত্যু ঘটার কথা বলা হয়েছে। চার দাগের প্রশ্ন, তার প্রমাণ আমি নিজেই, কে কিসের প্রমাণ? দাম গল্পের সেই মাস্টারমশাই শাসন ও শাস্তির মাধ্যমে যে কাউকে কিছু শেখানো যায় না, গল্প কথক সুকুমার নিজের এই ঘটনা সবচেয়ে বড় প্রমাণ। পাঁচের দাগের প্রশ্ন, পত্রিকা কর্তৃপক্ষ সুকুমারকে কত দক্ষিণা দিয়েছিল? গল্পকথক নিজের স্কুলের মাস্টারমশাইকে নিয়ে গল্প লেখার জন্য পত্রিকা কর্তৃপক্ষ গল্পকথক সুকুমারকে সম্মানিক 10 টাকা দক্ষিণা দিয়েছিল।
নেক্সট প্রশ্ন 6টা বলছে, মাস্টার মশাইয়ের কাছ থেকে এইটুকুই আমার নগদ লাভ বলতে বক্তা কি বুঝিয়েছেন? গল্প কথক মাস্টার মশাইকে নিয়ে গল্প লিখে 10 টাকা সাম্মানিক হিসেবে পেয়েছিলেন, একেই তিনি নগদ লাভ বলেছেন। 7 নম্বর প্রশ্ন, আমার মনটাকে অদ্ভুতভাবে দুলিয়ে দিল, মন দুলে উঠেছিল কেন? উত্তর 1, অতি পরিচিত ও আশ্চর্য গলায় গল্প কথকের নাম ধরে কেউ ডাকলে তার মন দুলে উঠেছিল। নেক্সট প্রশ্ন পরেরটা 8-এর দাগের প্রশ্ন, একটা ভয়ের মৃত শিহরণ আমার বুকের ভিতর দিয়ে বয়ে গেল, এমন ঘটার কারণ কি বলে তোমার মনে হয়? উত্তর লিখবে, সুকুমারের অন্তর্মনে মাস্টারমশাই সম্পর্কে ভীতি ও আতঙ্ক প্রচ্ছন্ন থাকায় মাস্টারমশাইয়ের গলা শুনে তার শরীরে শিহরণ বয়ে যায়। নেক্সট প্রশ্ন 9টা, লুকিয়েছিল মনে চোরা কুঠিরিতে, কি লুকিয়েছিল? উত্তর, ছেলেবেলায় অঙ্ক না পারলে মাস্টারমশাইয়ের কাছে শাস্তি পাওয়ার স্মৃতি লুকিয়েছিল গল্পকথক সুকুমারের মনের চোরা কুঠুরিতে। নেক্সট প্রশ্ন 10-এরটা, আর বলতে পারলেন না কেন? অধ্যাপক ছাত্রের কাছে আবেগ বলছে বিপুলতার বৃদ্ধ অঙ্কের মাস্টারমশাইয়ের চোখে জল এসে পড়ায় তিনি আর শেষ কথা করতে তিনি তার কথা শেষ করতে পারেনি। 11 দাগের প্রশ্ন, এমন সময় একটি ছেলে এসে খবর দিল, কি দিল? উত্তর হবে, একটি ছেলে এসে খবর দিয়েছিল যে এক বয়স্ক ভদ্রলোক সুকুমারের সঙ্গে দেখা করতে চান। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা রয়েছে 12 দাগের প্রশ্ন, তারপর চোখে পড়লো মানুষটিকে, মানুষটি বলতে মানুষটি দেখতে কেমন ছিল? মানুষটির চেহারা ছিল কুঁজো ও লম্বা এবং বলছে মাঠের তরল অন্ধকারেও তার সাদা চুলগুলি চিকমিক করছিল। নেক্সট প্রশ্ন পরেরটা, এখনই পা ধরে স্কুলের পুকুরে বলছে ছুঁড়ে ফেলে দেব, কে কাদের বলতেন? স্কুলে অঙ্ক না পারায় মাস্টারমশাইয়ের চড় খেয়ে যেসব ছাত্র কাঁদত, গল্প কথক অঙ্কের মাস্টারমশাই সেই সব ছাত্রদের একথা বলতেন। এরপর 14 নম্বর প্রশ্ন, মাস্টারমশাইয়ের চড়ের জোর থেকে বলছে ছাড়া কি আন্দাজ করে নিয়েছিল? বলছে মাস্টারমশাইয়ের চড়ের জোর থেকে ছাত্ররা আন্দাজ করে নিয়েছিল তাদের পা ধরে পুকুরে ছুঁড়ে ফেলার শক্তি মাস্টারমশাইয়ের ছিল। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে প্লেটোর দোরগোড়ায় কি লেখা ছিল বলে মাস্টারমশাই বলেছেন? যে বলছে সেই ব্যক্তি তার বাড়িতে প্রবেশ নিষেধ যে অঙ্ক জানে না। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে মাস্টার মশাইয়ের মতে বলছে সুপেরিয় দরজায় কি লেখা ছিল?
যে অঙ্ক জানে না তার প্রবেশ নিষেধ। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে যে স্বর্গে পা দিয়ে জ্যামিতির এক্সট্রা কমতে হয় তার সম্পর্কে বলছে নার মত কি? উত্তর, বক্তার মতে যে স্বর্গে পা দিয়ে জ্যামিতির বলছে এক্সট্রা কমতে হয় তা থেকে লক্ষ যোজন দূরে থাকা নিরাপদ। নেক্সট প্রশ্ন, ম্যাট্রিকুলেশনের গন্ডি পার হয়ে সুকুমার কিসের হাত থেকে রেহাই পেয়েছিল? এটা হবে অঙ্ক ও বিভীষিকার স্বরূপ অঙ্কের মাস্টার মশাইয়ের। স্কুলে বিভীষিকা কে ছিলেন? নারায়ণ গঙ্গোপাধ্যায় দাম ছোট গল্পের কথকের ফুলের অঙ্কের মাস্টার মশাই ছিলেন তাদের কাছে বিভীষিকা স্বরূপ। নেক্সট প্রশ্ন বলছে দেখো 20টা, অঙ্ক করার সময় খড়ি ভেঙে গেলে মাস্টারমশাই কি করতেন? অঙ্ক করার সময় খড়ি ভেঙে গেলে বিরক্ত মাস্টারমশাই ভাঙা টুকরো দূর ছাত্রদের দিকে ছুঁড়ে দিয়ে আর একটা খড়ি নিতেন। এরপর হচ্ছে 21 নম্বর প্রশ্ন, মাস্টারমশাই অঙ্ককে কেমন করে সাজিয়ে দিতেন? নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দাম ছোট গল্প মাস্টারমশাই অঙ্ক কষে ছবির মতো করে ব্ল্যাকবোর্ডে সাজিয়ে দিতেন। নেক্সট প্রশ্ন বলছে 22 নম্বর প্রশ্ন, কিন্তু বলছে কাঁদবার জো ছিল না। কেন কাঁদবার জো ছিল না? অঙ্কের মাস্টারমশাইয়ের হাতে চড় খেয়েও কাঁদবার উপায় ছিল না, কারণ তাহলে তিনি আবারও বকবেন এবং পা ধরে স্কুলের পুকুরে ছুঁড়ে ফেলার হুমকি দিতেন। নেক্সট প্রশ্ন 23 নাম্বার, সুকুমার কলেজে কি পড়ান? নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা দাম ছোট গল্পে সুকুমার কলেজে বাংলা পড়ান। নেক্সট প্রশ্ন, সুকুমারের কাছে ছেলেবেলার গল্প লেখার ফরমাস কোথা থেকে এসেছিল? একটি অনামী পত্রিকার পক্ষ থেকে। সাহিত্যের ইন্দ্রচন্দ্র মিত্র বরুপ কাদের বলা হয়? সাহিত্য জগতে রথী মহারথী অর্থাৎ স্বনামধন্য সাহিত্যিকদের বলা হয়। নেক্সট প্রশ্ন পরেরটা 26 নম্বর প্রশ্ন, সুকুমার কাকে নিয়ে তার ছোটবেলার গল্প লিখেছেন? তার স্কুলের অঙ্কের মাস্টারমশাইকে নিয়ে। পত্রিকা কর্তৃপক্ষ সুকুমারকে কত দক্ষিণা দিয়েছিল? 10 টাকা। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো, কিন্তু কাঁদার জো ছিল না। কেন কাঁদার জো ছিল না? রিপিট প্রশ্ন, একটু দেখে নাও। নেক্সট প্রশ্ন বলছে প্লেটোর দোরগোড়ায় কি লেখা ছিল? মাস্টার বলতেন যে অঙ্ক জানে না সে এখানে তার প্রবেশ নিষেধ। এটা রিপিট প্রশ্ন, একটু দেখে নাও। বলছে সাহিত্যের ইন্দ্রচন্দ্র মিত্র বরুণ কাদের বলা হয়েছে? রিপিট প্রশ্ন। মনে এলো মাস্টার মশাইয়ের কথা, এখন এমনটি ঘটেছে। দাম গল্পের প্রধান চরিত্র সুকুমার একটি পত্রিকায় তার ছেলেবেলার গল্প লেখার সময় মাস্টারমশাইয়ের কথা মনে করেছিলেন।
নেক্সট প্রশ্ন 32 নম্বর, কর্তৃপক্ষ সুকুমারকে কত দক্ষিণা দিয়েছিল? রিপিট প্রশ্ন, একটু দেখে নিও। সুকুমার মাস্টারমশাইয়ের কাছ থেকে বলছে কোয়ানটাকে নগদ লাভ বলে, কোনটাকে নগদ লাভ বলে মনে করেছেন? এটাও রিপিট প্রশ্ন। নেক্সট প্রশ্ন বলছে গল্প কথকের স্কুলে যে বিভীষিকা ছিল তিনি কে? তিনি হচ্ছেন গল্পের অঙ্কের মাস্টারমশাই, তাদের বিভীষিকা। ঘন্টার পর ঘন্টা ছেলেরা কি নিয়ে বলছে পণ্ডুশ্রম ফটো, এটা ঘন্টার পর ঘন্টারা জটিল অঙ্ক নিয়ে। 26-36 নম্বর প্রশ্ন বলছে স্কুলের মাস্টার মশাইয়ের হাতে খড়ি ভেঙে গেলে কি করতেন? রিপিট প্রশ্ন। আমরা রোমাঞ্চিত হয়ে দেখতুম কিসের কথা, কি দেখার কথা বলা হয়েছে? দাম গল্পে ছোটবেলায় যখন স্কুলের অঙ্কের মাস্টার মশাই জটিল অঙ্কগুলি অনায়াসে ব্ল্যাকবোর্ডে ছবির মতো সাজিয়ে দিতেন, তখন তা ছাত্ররা রোমাঞ্চিত হয়ে দেখতো। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে ওর ভয়ে তারা তটস্থ হয়ে থাকতো। এখানে ওর ও তারা বলতে কাদের বলা হয়েছে? নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দাম গল্পে ওর বলতে স্কুলের সেই মাস্টারমশাইয়ের কথা বলা হয়েছে এবং তারা বলতে অঙ্কে 100-তে 100 পায় তাদের কথা বলা হয়েছে। নেক্সট হচ্ছে 39 নম্বর প্রশ্ন, তা উনি পারতেন, উনি কি পারতেন? অঙ্কের মাস্টারমশাই অঙ্ক না পারা ছাত্রদের কাঁদতে দেখলে পা ধরে স্কুলের পুকুরে ছুঁড়ে ফেলে দিতে পারতেন। 40 নম্বর প্রশ্ন বলছে দেখে নাও, বলছে এখানে তা প্রবেশ নিষেধ, কোথায় কাদের প্রবেশ নিষেধ? এখানে বলতে বলছে প্লেটোর দোরগোড়ায় বোঝানো হয়েছে যারা অঙ্কেও পারে না তাদের দার্শনিক প্লেটোর দোরগোড়ায় প্রবেশ নিষেধ। নেক্সট হচ্ছে দেখো সংক্ষিপ্ত বা ব্যাখ্যামূলক ব্যাখ্যাভিত্তিক প্রশ্ন। এক একটা দু চোখ দিয়ে তার আগুন ঝরছে, বলছে কার কথা বলা হয়েছে? তার দু চোখ দিয়ে আগুন ঝরছে কেন? উত্তর লিখবে নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দাম ছোট গল্পে সুকুমারের স্কুলের অঙ্কের মাস্টারমশাইয়ের দু চোখ দিয়ে আগুন ঝরছে। বলছে অঙ্কে বলছে বরাবর দুর্বল সুকুমার MA pass করার পরেও স্বপ্ন দেখতেন যে তিনি যেন অঙ্ক পরীক্ষা দিচ্ছেন, শেষ ঘন্টা পড়ার সময় হয়ে গেছে কিন্তু তার একটি অঙ্ক মিলছে না। সুকুমারের স্কুল জীবনে অন্যতম আতঙ্ক স্কুল অঙ্কের মাস্টারমশাই গার্ড হয়ে ও তার সামনে এসে দাঁড়িয়েছেন, ছাত্র অঙ্ক পারছে না দেখে মাস্টারমশাইয়ের দু চোখ থেকে আগুন ঝরছে। আমাদের মতো নগণ্য পক্ষে ততই সুখাবহ। আমাদের বলতে কাদের বলা হয়েছে? তাদের কাছে কোন বিষয় সুখাবহ?
উত্তর লিখবে, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দাম ছোট গল্পের কথক সুকুমার আমাদের বলতে তার মতো মাঝারি মাপের লেখকদের বুঝিয়েছেন। বাংলাদেশে প্রত্যন্ত একটি কলেজের বার্ষিক অনুষ্ঠানে অতিথি হওয়ায় ডাক পেয়ে সুকুমার আলোচ্য উক্তিটি করেছেন। কলকাতায় একজন লেখকের প্রকৃত স্থান সম্পর্কে গ্রামের মানুষের স্বচ্ছ ধারণা থাকে, লেখকের মর্যাদা এবং সম্মান পান। এই ব্যাপারটিকে সুকুমার সুখাবহ বলেছেন। নেক্সট প্রশ্ন পরেরটা, একটা ভয়ের মৃদু শিহরণ আমার বুকের ভিতর দিয়ে বয়ে গেল। বক্তার ভয়ে শিহরণ হওয়ার প্রকৃত কারণটি কি ছিল? উত্তর লিখবে, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দাম ছোট গল্পে বাংলাদেশের প্রত্যন্ত গ্রামের কলেজের অন্ধকারে ঢাকা মাঠে এক ভদ্রলোক কথক সুকুমারকে নাম ধরে রাখলে তার ভয়ের শিহরণ হয়। অচেনা এলাকায় অপরিচিত ব্যক্তির মুখে নিজের নাম শুনে অবাক হওয়ার পর মুহূর্তেই সুকুমার কণ্ঠস্বরটি চিনতে পারেন। স্কুলের বিভীষিকা স্বরূপ অঙ্কের মাস্টারমশাইয়ের গলা আওয়াজ কথকের মনে তার ছোটবেলার অঙ্ক না পেরে মার খাওয়ার স্মৃতি জাগিয়ে তোলে। এটি ছিল তার ভয়ের প্রকৃত কারণ। নেক্সট প্রশ্ন পরেরটা, আমার ছাত্র আমাকে অমর করে দিয়েছে। বক্তার ছাত্র তাকে কিভাবে অমর করেছে? উত্তর লিখবে, নারায়ণ গঙ্গোপাধ্যায় দাম ছোট গল্পে অঙ্কের অসাধারণ দক্ষ মাস্টারমশাই ভাবতেই পারেন না যে তার ছাত্ররা অঙ্ক পারবে না। মেরে বকে ছাত্রদের তিনি অঙ্ক শেখাতে চাইতেন, ফলে ছাত্রদের কাছে তিনি ছিলেন বিভীষিকা। তার এক ছাত্র সুকুমার পরবর্তীকালে মাস্টারমশাইকে নিয়ে তার বিভীষিকাময় অভিজ্ঞতার একটি পত্রিকা লিখেছিলেন। সেটি পড়েই সরল মনে মাস্টারমশাইয়ের মনে হয়েছিল ছাপার অক্ষর তার কথা লিখে তার ছাত্র তাকে অমর করে দিয়েছে। নেক্সট প্রশ্ন পাঁচেরটা বলছে, স্কুলে কি বিভীষিকাই যে ছিল ভদ্রলোকের? এখানে যার কথা বলা হয়েছে তিনি কেন বিভীষিকা ছিলেন? উত্তর লিখবে, আলোচ্য উদ্ধৃতাংশটি নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দাম গল্পের কথক সুকুমারের স্কুলের অঙ্কের মাস্টার মশাইয়ের কথা বলা হয়েছে। অঙ্কে অসাধারণ দক্ষ সেই মাস্টার মশাই যে কোনো অঙ্কই মুহূর্তে সমাধান করে ফেলতেন। তিনি বিশ্বাস করতেন যে এক না জানলে জীবন, বলছে জানতে, তিনি বিশ্বাস করতেন যে বলছে এক না জানলে জীবন বৃথা। তাই মাস্টার মশাই অত্যন্ত নিষ্ঠা ভরে ছাত্রদের অঙ্ক শেখানোর চেষ্টা করতেন। ছাত্ররা এ না পারলে কুস্ত মাস্টার মশাইয়ের প্রকাশ হারে প্রচন্ড চড় তাদের পিঠে নেমে আসতো, কিন্তু কাঁদবার জো ছিল না। এই কারণেই তিনি ছাত্রদের কাছে বিভীষিকা ছিলেন। নেক্সট প্রশ্ন, ওর ভয়ে তারাই তটস্থ হয়ে থাকতো, কার ভয়ে কারা কেন তটস্থ হয়ে থাকতো? উত্তর লিখবে, বলছে নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দাম ছোট গল্পের অঙ্কের মাস্টার মশাইয়ের ভয়ে যারা অঙ্কে 100 100 পেত তারা তটস্থ হয়ে থাকতো।
অঙ্কের মাস্টারমশাই ছিলেন অসাধারণ দক্ষ, যে কোনো জটিল অঙ্কই তিনি অনায়াসে সমাধান করে ফেলতেন। মাস্টারমশাই মনে করতেন অঙ্ক না জানলে জীবন বৃথা, তাই তিনি অত্যন্ত নিষ্ঠা ভরে ছাত্রদের অঙ্ক শেখাতেন। কিন্তু ছাত্ররা অঙ্ক না পারলে তিনি ভয়ানক রেগে গিয়ে তাদের মারতেন বলেই লেখা পড়ার ভালো ছাত্ররাও তাকে ভয় পেত। নেক্সট প্রশ্ন, এখনই পা ধরে স্কুলের পুকুরে ছুঁড়ে ফেলে দেব, বক্তা কেন পুকুরে ছুঁড়ে ফেলে দেওয়ার কথা বলেছেন? উত্তর লিখবে, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দাম ছোট গল্প থেকে নেওয়া উক্তিটি সুকুমারের স্কুলের অঙ্কের মাস্টারমশাইয়ের। অঙ্ক অনন্ত অনন্ত প্রাণ মাস্টারমশাইয়ের ক্লাসের বলছে কোন ছাত্র অঙ্ক না পারলে তার পিঠে নেমে আসতো তার প্রকাণ্ড হাতের প্রচন্ড চড়। সেই চড় খেয়ে কোন ছাত্র কাঁদলেই তাকে তিনি পা ধরে পুকুরে ছুঁড়ে ফেলে দেওয়ার হুমকি দিতেন। এটা হুমকি হবে। তার মতে অঙ্ক না পারা এবং কাঁদা দুটি পুরুষ মানুষের পক্ষে চরম লজ্জার বিষয়। এরপর হচ্ছে বিশ্লেষণ ধর্মী ও রচনা ধর্মী প্রশ্ন। এক একটা বলছে দেখো, দাম ছোট গল্পের সুকুমার চরিত্রটি আলোচনা করো, অথবা প্রশ্ন রয়েছে দেখো, আমি তাকে 10 টাকায় বিক্রি করেছিলুম, এই উক্তিটির আলোকে সুকুমারের চরিত্র আলোচনা করো। উত্তরটা কি লিখবে? অঙ্কে দুর্বল। লিখবে নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দাম ছোট গল্পের কথক সুকুমার বরাবর অঙ্কে দুর্বল ছিলেন। সুকুমারের কাছে স্কুলের অঙ্কের মাস্টারমশাই ছিল মূর্তিমান বিভীষিকা। ম্যাট্রিকুলেশনের পর আর মাস্টারমশাইয়ের হাত থেকে রেহাই পেলেও দীর্ঘদিন সেই ভয় সুকুমারকে তাড়া করে ফিরত। পরবর্তীকালে বাংলা অধ্যাপক লেখক সুকুমার একটি অনামী পত্রিকায় মাস্টারমশাইয়ের নিয়ে তার বিভীষিকাময় অভিজ্ঞতা স্মৃতিকথা লিখেছিলেন। 2 নম্বর পয়েন্ট লিখবে যে আত্মসমালোচক সুকুমার চরিত্রের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো তার আত্মবিশ্লেষণ। তিনি যে মাঝারি মাপের লেখক, তার বক্তৃতা থেকে যে আবেগ সর্বস্ত আত্মসার শূন্য অত প্রশংসা যে তার প্রাপ্য নয়, সবটাই তিনি বলছে অকপটে স্বীকার করতেন। নেক্সট হচ্ছে শ্রদ্ধাশীল। বহু বছর পর তার স্কুল জীবনের বিভীষিকা স্কুলের মাস্টারমশাইয়ের সঙ্গে দেখা হতেই তাকে শ্রদ্ধা জানাতে কিন্তু সুকুমারের এতটুকু দেরি হয়নি। অঙ্কের মাস্টারমশাইয়ের পাণ্ডিত্যকেও সুকুমার মর্যাদা সঙ্গে স্বীকার করেছেন। তিনি মাস্টারমশাইকে ভয় পেয়েছেন কিন্তু অশ্রদ্ধা করেনি।
নেক্সট হচ্ছে দেখো সংবেদনশীল। সুকুমারের পরিপক্ক মন বুঝেছিল যে এতদিন তিনি শুধু মাস্টারমশাই শাসনের ভীতিতেই উপলব্ধি করেছেন, তার স্নেহের বলছে ফলধারকে অনুভব করতে পারেনি। যে স্নেহ মমতা বলছে স্নেহ মমতার মহাসমুদ্রে মাস্টারমশাইয়ের স্মৃতিকে তিনি 10 টাকায় বিক্রি করেছেন, সেই মানুষটি অমূল্য স্নেহ তার মাথায় ঝরে পড়েছে, সেই ভেবে সুকুমার আত্মম্লানিত জর্জরিত হন। নেক্সট হচ্ছে 2 নম্বর প্রশ্ন, দাম ছোট গল্পটি হিসাবে কতটা সার্থক আলোচনা করো। উত্তর লিখবে, শুধু আয়তনের সংক্ষিপ্ততা নয়, ছোট গল্পের বেশ কিছু বৈশিষ্ট্য দাম গল্পে দেখা যায়। চরিত্রের স্বল্পতা, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দাম ছোট গল্পে চরিত্রের সংখ্যা খুবই কম। সুকুমার এবং তার স্কুলের অঙ্কের মাস্টার মশাই হলেন গল্পের প্রধান দুই চরিত্র। এছাড়া কলেজের প্রিন্সিপাল, কয়েকজন ছাত্রের উল্লেখ আছে যাদের ভূমিকা খুবই কম। 2 নম্বর পয়েন্ট লিখবে যে ঘটনার ঘন ঘটা বর্জিত, বলছে দাম গল্পের ঘটনার ও বাহুল্য নেই। গল্প শুরু হয়েছে সুকুমার ও তার সহপাঠীদের সঙ্গে স্কুলের মাস্টার মশাইয়ের সম্পর্ক দিয়ে। এর বাইরে অতিরিক্ত কোনো ঘটনার উল্লেখ নেই। সেই সম্পর্কের পরিণতিতে গল্প শেষ হয়, ফলে নিশ্চিতভাবে কাহিনীটিকে একমুখী বলা যায়। গল্পের শেষের চমক, যখন গল্পের শেষ দিকে এসে সুকুমারের সঙ্গে কথকের দেখা হয় এবং সুকুমার জানতে পারেন যে স্বয়ং মাস্টারমশাই তার লেখা বলছে বাল্য স্মৃতিটি পড়েছেন, তারপরে ছাত্র ও শিক্ষকের সম্পর্কে যেভাবে নতুন ধারণায় প্রতিষ্ঠিত হয় তা কথকে নিঃসন্দেহে চমক দেয়। অতৃপ্তি, মাস্টারমশাই তার সব সমালোচনার আঘাতে উদার মনে গ্রহণ করেছেন, এটা জানার পর সুকুমারের হচ্ছে স্বগতত্ব নিয়েও গল্প শেষ হয়। পাঠকের মনে একটা অতৃপ্তি থেকেই যায় এটা জানার জন্য যে এরপর কি হলো। সব দিক বিচার করে তাই বলা যায় নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দাম একটি আদর্শ ছোট গল্প। নেক্সট প্রশ্ন, পরেরটা বলছে দেখো তিনের দাগের প্রশ্ন, বলছে আমার ছাত্র আমাকে অমর করে দিয়েছে, বক্তাকে কিভাবে তিনি অমরত্ব লাভ করেছেন? আলোচ্য উক্তিটি নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত দাম গল্প থেকে নেওয়া। গল্পের আমরা দুটি চরিত্রের সাথে পরিচিত হই। প্রথমটি হলেন গল্পের লেখক এবং দ্বিতীয়টি হলেন লেখকের অঙ্কের মাস্টার মশাই। এখানে মাস্টার মশাই তার ছাত্রের অর্থাৎ গল্পের লেখকের উদ্দেশ্যে এই উক্তিটি করেছেন। ছাত্র জীবনের লেখক স্কুলের মাস্টার মশাই এবং তার প্রহারকে ভীষণ ভয় পেতেন। এমনকি প্রতিষ্ঠিত হয়ে যাওয়ার পরও লেখকের মন থেকে তার মাস্টারমশাইয়ের অঙ্কের স্মৃতি অমলিন হয়ে থাকে। লেখক কোন একটি পত্রিকার অনুরোধে তার ছেলেবেলার গল্প লেখেন এবং সেই গল্প তিনি তার মাস্টারমশাইয়ের প্রতি সমালোচনা ও বক্রোক্তি করেন।
তার লেখাটি প্রশংসিত হয় এবং তা থেকে তিনি 10 টাকা রোজগার করেন। পরবর্তী সময়ে লেখকের সাথে মাস্টারমশাইয়ের দেখা হয়। লেখক দেখেন যে মাস্টারমশাই তার সমালোচনা সূচক লেখাটি যত্ন করে রেখে দিয়েছেন। শুধু তাই নয়, সময় সুযোগ মতো তিনি সবাইকে লেখাটি দেখাতেও ভোলেন না। যে লেখাটি ছাত্রদের কাছে মাস্টারমশাইয়ের প্রতি সমালোচনা বর্ষণ, ঠিক তাই যেন মাস্টারমশাইয়ের কাছে ছাত্রের শ্রদ্ধা নিবেদন। মাস্টারমশাইয়ের মনে হয় তার ছাত্র যেন ওই পত্রিকায় লেখার মাধ্যমে তার মাস্টারমশাইকে অমর করে দিয়েছেন, করে রেখেছেন। নেক্সট প্রশ্ন চারেরটা বলছে যে এই অপরাধ আমি বইব কি করে, এই লজ্জা আমি কোথায় রাখবো? অপরাধ বোধ এবং আত্মগ্লানি দূর হয়ে কিভাবে বক্তার আত্মশুদ্ধি ঘটলো তা সংক্ষেপে লেখো। উত্তর লিখবে, দাম গল্পের কথকের ছোটবেলার বিভীষিকা স্বরূপ ছিলেন তার স্কুলের অঙ্কের মাস্টারমশাই। অঙ্ক শেখানোর জন্য তার কঠোর শাসন, তীব্র বকাঝকা কথকের কাছে আতঙ্ক হয়ে গিয়েছিল। সেই আতঙ্কের রেশ এতটাই তীব্র ছিল যে এমএ পাস করার পরেও দুঃস্বপ্নে মাস্টারমশাই এসে হাজির হতেন তার স্বপ্নে, হতেন সামনে। তারপর যখন জেগে উঠে ভাবতেন যে তিনি এখন কলেজে বাংলা পড়ান, স্কুলে অঙ্ক করেন না, তখন এক গভীর তৃপ্তি অনুভব করলেন। মাস্টারমশাইয়ের উপরে মধুর প্রতিশোধ নেওয়ার সুযোগ কথক পেয়ে যান যখন একটা পত্রিকার পক্ষ থেকে ছেলেবেলার গল্প লেখার অনুরোধ আসে। তার লেখায় উঠে ওঠে তাড়না, বলছে তাড়না করে সেই যে কাউকে শিক্ষা দেওয়া যায় না। নিজের অঙ্ক শিক্ষার ব্যর্থতার কথা বলে এই কথাই বুঝিয়ে দেন কথক। কিন্তু বাংলাদেশের বলছে প্রান্তবর্তী কলেজের বক্তৃতাতে দিতে গিয়ে বহুদিন পরে বয়সের ভারে জীর্ণ সেই মাস্টারমশাইয়ের সঙ্গে যখন কথকের আবারও দেখা হয়, কথকের সব ধারণা পাল্টে যায়। মাস্টারমশাই শুধু তাকে বক্তৃতার প্রশংসা করেন না, জামার পকেট থেকে বের করে সেই জীর্ণ পত্রিকা যাতে ছিল মাস্টারমশাইকে নিয়ে কথকের লেখা বাল্য স্মৃতিটি। আমার ছাত্র আমাকে অমর করে দিয়েছে। মাস্টারমশাইয়ের মুখে এই কথা শুনে তার আত্মগ্লানি মাটিতে মিশে যায় কথক। সন্তান বলছে বড় হলে অন্যায় শুধরে দেবে নিজের এই মূল্যায়নের মাস্টারমশাই যেন অনন্য মহিমা নিয়ে ধরে পড়ে কথকের সামনে। কথকের মনে হয় যেন তিনি যেন স্নেহ মমতায় এক মহাসমুদ্রের সামনে এসে দাঁড়িয়েছেন। এই লজ্জাবোধ আর মাস্টারমশাইয়ের উদার সামনে নত হওয়ার মাধ্যমে তার আত্মশুদ্ধি ঘটে। দাম ছোট গল্পটি অবলম্বনে মাস্টারমশাইয়ের চরিত্র বিশ্লেষণ করো। বলছে নারায়ণ গঙ্গোপাধ্যায় দাম একটি অসাধারণ ছোট গল্প। বলছে মাস্টারমশাইয়ের এক অসামান্য বলছে চরিত্র।
বলছে পাতি স্কুলের মাস্টারমশাই ছিলেন অঙ্কে অসাধারণ দক্ষ, যে কোনো জটিল অঙ্ক তিনি একবার মাত্র দেখে তক্ষুনি অনায়াসে সমাধান করে ফেলতে পারতেন। এরপরে হচ্ছে দেখো আবেগ বলছে ময়তা, মাস্টারমশাই বিশ্বাস করতেন যে ভালোবাসা ও অত গাঢ় প্রতি ছাত্রদের বা ও তার কর্তব্য হলো ছাত্রদের মধ্যে তার প্রতি ভালোবাসা জাগিয়ে তোলা। এই আবেগের কারণেই ছাত্ররা না পারলে তার একা হারে গ্রত চড় যেন আসতো তার পিঠে, সেই জন্যই মাস্টারমশাই ছাত্রদের কাছে মূর্তিময় বিভীষিকা হয়ে উঠেছিল। উদার বলছে উদার মনা ছাত্র সুকুমারের বলছে বাল্যতীতে যেন সমালোচনাকে তিনি উদার মনে সন্তানের অধিকার বলি গ্রহণ করেছেন। ছাত্র তাকে মনে রেখেছে, এইটুকুই বৃদ্ধ মাস্টার মশাইয়ের কাছে সবচেয়ে বড় পাওয়া হয়ে উঠেছে। নেক্সট পয়েন্ট বলছে সার কথা, মাস্টারমশাই যেন বলছে যেন উপনা করতে পারেনি সেটা হলো সব বিষয় সকলের প্রিয় নাও হতে পারে এবং ভীতি কোনো বিষয়কে ভালো বাসাতে শেখায় না, বরং তার থেকে আরো দূরে সরিয়ে দেয়। মাস্টারমশাইয়ের শিক্ষা পদ্ধতি এই জুটির জন্য ছাত্ররা তাকে ভুল বুঝতো, আসলে কিন্তু তিনি ছিলেন একজন আদর্শনিষ্ঠ, কর্তব্যপরায়ণ এবং ছাত্র শিক্ষক। তার ক্ষমা সুন্দর দৃষ্টিতে সুকুমারের দেওয়া সব আঘাত তার গায়ে ছাত্রের শ্রদ্ধার ফুল হয়ে ঝরে পড়েছিল।